জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী বিংশ খণ্ড। Satya Gyanlaver Pantha O Prakar। সত্য জ্ঞান লাভের পন্থা বহু। কেউ কেউ জ্ঞানীগণের সঙ্গে সঙ্গ করেন, সেই সঙ্গের গুণে জ্ঞান লাভের তীব্র আকাঙ্ক্ষা জন্মে এবং তারপরে অবিরাম তপস্যার দ্বারা জ্ঞানামৃত ফল আস্বাদন করেন। কেউ কেউ সৎ গ্রন্থ পাঠে সত্য জ্ঞান লাভের জন্য ব্যাকুল হন এবং পরে তপস্যার ফলে তত্ত্বজ্ঞান লাভ করেন। কেউ কেউ অনন্য চিত্ত হয়ে সর্ববিধ ঈর্ষা, বিদ্বেষ, নিন্দাবুদ্ধি, দোষ দর্শন, ছিদ্রান্বেষণ পরিহার করে অকুণ্ঠিত চিত্তে সিদ্ধগুরুর সেবা করে যান এবং গুরু কৃপায় তত্ত্বরসাস্বাদন করেন। কেউ কেউ জ্ঞানী সঙ্গ, স্বাধ্যায়, গুরু সেবা প্রভৃতি সব কিছু সম্পর্কে সম্যক উদাসীন থেকে কায়মনোবাক্যে ঈশ্বরাভিমুখ হয়ে অবস্থান করেন। নিজের দাবি ছেড়ে নিজত্ব ভুলে শবরীর মতো কাল প্রতীক্ষা করেন এবং ভগবান সহসা একদিন তাঁর ভাণ্ডার জ্ঞানের রসে কানায় কানায় পূর্ণ করে দেন। পন্থা ও প্রকার বহু, কিন্তু যে যেমন আধার তার পক্ষে তাই গ্রহণীয় হয়। কামারের দ্বারা কুমারের কাজ হয় না, কুমারের দ্বারাও কামারের কাজ হয় না। বিগতের সংস্কার যার যেমন, তার সেই সংস্কারের ও যোগ্যতার অনুকূল পন্থাই গ্রহণীয় হয়। Hariomm.